আসসালামু আলাইকুম, আমি আব্দুল হান্নান বগুড়া থেকে বলছিলাম। দীর্ঘ তিন বছর যাবৎ পায়ুপথে সমস্যায় ভুগতেছিলাম। তো প্রথমে তো আমার পায়ুপথে বাথরুমে গেলে মানে খুব তীব্র মানে মল ত্যাগ করার সময় চাপাচাপি মল করতাম এবং মল সহজে বের হতো না, এবং এক পর্যায়ে মনে হয় যে মলদ্বার ফেটে গেছে বা ছিঁড়ে গেছে। তখন আমি মানে খুব ভয় পেতাম এবং মল ত্যাগ করতে খুব কষ্ট হতো। তখন মল ত্যাগ করার পরেও অনেক সময় প্রায় তিন চার ঘন্টা যাবৎ তীব্র ব্যথা হচ্ছিল, মানে খুব অসহ্য ব্যথা। আমি তখন স্থানীয় ডাক্তার বগুড়াতে আমি এক স্থানীয় ডাক্তারের কাছে ওখানে দেখাই, উনি আমাকে অপারেশনের কথা বলে এবং কিছু ওষুধ লিখে দেয় এবং একটা পরীক্ষা করতে বলে। পরীক্ষা করলাম হচ্ছে কোলোনোস্কোপি। উনি বললো যে রিপোর্ট এসে দেখলাম, বলছে যে অ্যানাল ফিসার হয়েছে, হ্যাঁ অপারেশন করা লাগবে। তারপরে আমি তখন অপারেশন করি নাই, বললাম যে স্যার ওষুধ দেন, ওষুধ খাইয়ে যে ভালো থাকা যায়। উনি কিছু ওষুধ দিল এবং এই ওষুধ খেয়ে কিছুদিন মানে এমনিতেই ব্যথাটা তো কমে যায়, কিন্তু ওই আস্তে আস্তে দেখি যে ওখান দিয়ে একটা ইয়ে মানে একটা ছিদ্রের মতো আস্তে আস্তে ইয়ে হয়, ওখান থেকে কষ বের হয়। হ্যাঁ, তখন আমি আহ বগুড়াতে আর এক ডাক্তারের কাছে গেলাম, উনি বললো যে হচ্ছে ফিস্টুলাগ্রাম করা লাগবে। ফিস্টুলাগ্রাম করলাম, উনি তখন বলতেছে যে এটা হচ্ছে আহ আপনার সাইনাস, অ্যানাল সাইনাস হয়েছে। হ্যাঁ, অ্যানাল সাইনাস হয়েছে, এটা হচ্ছে আপনি ঢাকাতে গেলে মনে হয় বগুড়াতে হবে না, ঢাকাতে গেলে উনি ভালো কথাই বলছে, ঢাকাতে গেলেই ভালো হয়। তো আমি তখন ঢাকাতে আসি। ঢাকাতে আহ সবচেয়ে বড় ডাক্তারের কথা মানে মানুষ বলে যেটা, সেখানে আমি লোক মুখে শুনে ওখানে গেলাম। কিন্তু উনি তখন বললো যে এটা আপনার একবারে হবে না, তিনবার অপারেশন করতে হবে, মানে বিশ দিন পর পর আসতে হবে। তখন আমি এবং টাকাও অনেক টাকা ডিমান্ড করলো, আমি তো অত টাকা মানে আমার সাধ্যের বাহিরে আর কি। তখন আমি চিন্তা ভাবনা করলাম কোথায় যাই কি করে, আমার তো এটা তো খুব তিনবার অপারেশন করা লাগবে এবং টাকা অনেক। আমি তখন ঢাকায় মানে মোবাইলে দিয়ে দেখি যে সব ভালো ডাক্তার আর কে আছে। আমি মোবাইলে মানে এরফান স্যারের ইয়া তথ্যটা পাই যে উনি ভালো ডাক্তার, পপুলার মানে খুব প্রখ্যাত ডাক্তার। ইয়া করতে করতে দেখি ফট করে প্রিস্টন কেয়ার একটা অ্যাড ইয়ে আসে। তখন আমি মনে করলাম দেখি যে এটা যে ফট করে ওখানে বলতেছে মানে ওটা অ্যাপয়েন্টমেন্ট হয়ে গেছে, মানে কালকে রাতে অ্যাপয়েন্টমেন্ট দিয়েছেন প্রিস্টন কেয়ার। তখন আমি বললাম যে হ্যাঁ, আমার কথা বলতে বলতেছে ভাই আপনার বাসা কোথায়? বললাম, বগুড়া। বলছে, আমার বাসাতে বগুড়া। বলছে এখানে খুব ভালো ডাক্তার, এসে আমাকে মানে অনেক কনভিন্স করে ফেলাইছে, মানে ওখানে যে অপারেশন করছিলাম কিন্তু কোনো উপকার হয় নাই, আমার শুধু তিন বেলা হিপ বাদ দিতে বলছে, কিন্তু আমার ওই ব্যথা কষ পুষ আস্তে আস্তে যে আরো বৃদ্ধি পাইছে, আমার কমই নাই তো, মানে ব্যথা এবং আপনার জ্বালা পোড়া আরো মানে দিন দিন তীব্রতর হয়েছে।
মানে অনেক টাকার আমি ভায়োডিন কিনছি, কিন্তু কোনো কাজই হয় না। হ্যাঁ, আর ওষুধপাতি খাইয়েও কোনো কাজ হয় না। তো আমি তখন দিন দিন দেখেছি আমার মানে কষ্ট আরো বৃদ্ধি পাচ্ছে। আমি আসলে একটা ওই জায়গায় অপারেশন করে যেভাবে হোক আমি একটা ভুলই করে ফেলাইছিলাম। আর দেখলাম যে না, এখানে আবার আমার যেতে বলতেছে বারবার, আবার পুনরায় অপারেশন করার কথা বলছে, কিন্তু আমি বললাম বিশ্বাস পারলাম না। আমি তারপরে আমি প্রথমেই ইরফান স্যারের কাছে আসতে চাইছিলাম, তো এখন পরে আবার এবার ইরফান স্যারের কাছে আসছি। আমি ইরফান স্যারের এখানে আসি, আসার পরে ইরফান স্যার আমাকে দেখে বলে যে আপনার তো এটা আহ জটিল ফিস্টুলা হয়েছে, অ্যানাল ফিসার এবং জটিল ফিস্টুলা, তো এটা আপনার আমি অপারেশন করে দেব লেজারের মাধ্যমে, এবং আপনার এখানে কোনো কাটাছেঁড়া কিংবা আপনার কোনো ওই বসা লাগবে না, হিব্বাত করা লাগবে না। হ্যাঁ, তো আপনি এখানে একদিন পরেই আপনি একে ইনশাল্লাহ বাসায় দিতে পারবেন। তো আমি স্যারের কথায় বিশ্বাস করে আমি অপারেশন করি, ইনশাল্লাহ পরে আমি বাসায় চলে যাই এবং ইনশাল্লাহ আমি আল্লাহর রহমতে আমার যে সব সময় প্রায় ওখান থেকে কষ পুঁজ বের হতো, এখন আল্লাহর রহমতে অপারেশন করার পরে ওগুলো আর মানে শুকিয়ে গেছে, এখন আর ওগুলো কিছু বের হয় না, মল থেকেও কোনো সমস্যা হয় না। আলহামদুলিল্লাহ আমি এখন ভালো আছি।